কোন পুরুষ মানুষ যদি দ্বিতীয় বিয়ে করে মারা যায়, দ্বিতীয় স্ত্রীর গর্ভে যদি কোনো ছেলে সন্তান না থাকে, প্রথম স্ত্রীর গর্ভে যদি ছেলে সন্তান থাকে, ওই ছেলেদের কি ছোট মার ভরণ পোষণ দেওয়া আবশ্যক? দরকারি প্রশ্ন এবং একটু ক্রিটিক্যাল প্রশ্ন। একজনের দুই স্ত্রী, প্রথম স্ত্রীর গর্ভে সন্তান আল্লাহ তাআলা দিছেন, দ্বিতীয় স্ত্রীর গর্ভে সন্তান দেন নাই, তিনি নিঃসন্তান। এই ভদ্রলোক যদি মারা যান, এক বউয়ের ঘরে ছেলে মেয়ে হয়েছে, এখন এই ছেলে মেয়েরা তাদের যে আপন মা তার তো ভরণ পোষণ দিবেই, কর্তব্য তাদের। প্রশ্ন হলো ওই সৎ মায়ের ভরণ পোষণ দিতে হবে কি? এর উত্তর হলো সৎ মায়ের উপরে ভরণ পোষণ দেওয়া তাদের উপরে, আপন মায়ের উপরে দেওয়া যেরকম ফরজ এরকম ফরজ না। কিন্তু বাবার স্ত্রী অর্থাৎ তিনি সৎ হইলেও মা, সেই হিসাবে অবশ্যই তার ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য থাকলে, হাদিয়া তোফা দেওয়ার সামর্থ্য থাকলে, মা সুলভ আচরণ, স্নেহ, মমতা সাধ্য অনুযায়ী তাকে দেওয়ার চেষ্টা করা উচিত। এটা সুসন্তান এবং নেককার বান্দা হওয়ার জন্য জরুরি। কথা কি বুঝতে পারছি? এখন যদি বলেন যে তাদের উপর যদি ফরজ না হয় তাহলে মহিলার ভরণ পোষণ কে দিবে? ইসলামে কোনো শূন্যতা নাই, কোনো প্রকার সংকট নাই। এই ভদ্র মহিলার স্বামী মারা গেলে পরবর্তী অভিভাবক তার বড় ভাই থাকলে, তার বাবা থাকলে, পুরুষদের মধ্যে সিরিয়াল আছে শরীয়তে, তাদের উপর দায়িত্ব চলে যাবে, অবশ্যই তারা পালন করতে হবে। কেউ না করলে রাষ্ট্র এবং সমাজের কর্তব্য হবে। আর এই ছেলে যারা আছেন, মেয়ে যারা আছেন, তারা তাদের সৎমা হইলেও তার প্রতি সদাচরণ করার চেষ্টা করতে হবে। আমাদের দেশে তো সৎমা মানে হলো যার পেছনে লাগা যায়, ঠিক না? আর সৎ ছেলে মেয়ে মানে হলো ওর পিছনে লাগা ওয়াজিব, ঠিক না? নাম দিছে সৎ মা, সৎ ছেলে। সতই যদি হয় তাহলে আবার পিছনে লাগা যায় কেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আমরা খুব হিংসুক যে বাবা আরেক বিয়ে করছেন, ওই ভদ্র মহিলা 14 গোষ্ঠীর দিকে তাকানো যাবে না, তার ছেলে মেয়ের দিকে তাকানো যাবে না। শয়তান আমাদেরকে নষ্ট করে ফেলছে। আপনার বাবা যদি কোনো ভদ্র মহিলাকে বিয়ে করেন, আপনার ভালো না লাগলেও আপনার বাবার স্ত্রী আপনার মা, আপন মায়ের মতো মর্যাদা না থাকুক, তিনিও এক প্রকারের মা, অতএব তার প্রতি আপনার সদয় আচরণ করতে হবে। একইভাবে যিনি কারোর দ্বিতীয় বা তৃতীয় বা প্রথম স্ত্রী হয়েছেন, তার স্বামীর অন্য ঘরের সন্তান আছে, তাদের প্রতি শত্রুতা করা যাবে না। আমাদের দেশে সৎ মায়ের সাথে, সৎ সন্তানদের সাথে ভালো আচরণ করে টিকে থাকে এরকম মানুষ চালনি দিয়ে যদি চালা হয়, হাজার লাখে মনে হয় একজন পাওয়া কঠিন হবে, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন।